আসসালামু আলাইকুম। আমার বাড়ি মাঝেরচর। এদিকে দিয়া ডেলি পাঁচ হাজার মানুষ এমন আসা যাওয়া করে। পাঁচ হাজার মানুষ কেউ উল্টে পড়ে যায়, কেউ ঠ্যাং ভেঙে যায়, কেউ হাত চলে যায়, আইতে যাইতে পুরা সমস্যা। আমাদের দুই হাজার পোলাপাইন এই জায়গায় স্কুলে আসা যাওয়া করে, মাদ্রাসায় আসা যাওয়া করে। আমারও দুইটা মেয়ে আসা যাওয়া করে মাদ্রাসায়। আমি চিন্তায় থাকি কতক্ষণ অ্যাক্সিডেন্ট হয়ে মাদ্রাসার থেকে আমার বাচ্চা বাড়িতে যায়, দুশ্চিন্তায় থাকি, ঢাকা থাকি। আইসা দেখি এন মানুষ ডেলি অ্যাক্সিডেন্ট হইতেছে, ডেলি অ্যাক্সিডেন্ট হইতেছে। এই দেশের প্রতিনিধির দ্বারা আমাদের আবেদন, এটা দিন এরা দেখে এই রাস্তাটা ঠিক করে দেয়, নৌকার যাতে মাসে আরামে উঠতে বাড়িতে পৌঁছাইতে পারে, যাতে আর অ্যাক্সিডেন্ট না হয়। তাদের দ্বারা আমরা এই অনুরোধ করি, বিনীত অনুরোধ করি, তারা এটা দেখে এই রাস্তাটা ঠিক করে দেখ। আমাদের তাদের দ্বারা আমাদের এই আশা। এই দেশের জনপ্রতিনিধির দ্বারা আমরা কিছু চাই না, রাস্তাঘাট এরা ঠিক করে দেখ, এই নৌকাঘাটটা এরা ঠিক করে দেখ, রাস্তাঘাট এরা ঠিক করে দেখ, এইটাই তো আমাকে চাওয়ার। আর দ্বারা আমরা হেগো দ্বারা আর কিছু চাই না। প্রতি বছর এই নৌকার থেকে একটা বছরে এরা টাকা নেয়, টাকা নেয়, এরা ঘাট ঠিক করে দেখ, রাস্তা ঠিক করে দেখ, জনগণের সুবিধা হবে। আর এইভাবে এরা টাকা নিয়ে যায়, কোনো জনগণের সুবিধা দেখে না, জনগণের বহুত অসুবিধা হয়। কিন্তু নৌকালার গতিকে এরা প্রতি বছর এই টাকা নিয়ে যায়, অনেক মোটা ধরনের টাকা নিয়ে যায়, টাকা যায় কই, সেই টাকা দিয়ে কাজ করে দেখ।
এই যে না মাটি দিয়া যদি পাথরটি সমান চালান করে দেয় তা একটা একটা সুন্দর বাজ হয় না, সবার আবার একটা সুনাম তো হইব, সুনাম হইব না চেয়ারম্যানের একটা সুনাম তো হইব যে নালো এ দিয়েছে, যদি এখানটা দুই লাইসেন্স বাইসেন্স করে দেয় তা করে যায় বা একটা ক্ষতি হইতেই পারে বা একটা মান ইজ্জত যাইতেই পারে, আমরা মহিলা একটা ইজ্জত যাইতেই পারে। অ্যাক্সিডেন্ট হইলে হনাই দেখো উড়া দিয়ে ফরিয়া যায়। তা আমি যে ব্যথা হয়েছি সেটা তো আপনি কইবেন না, কোনো অমুক মাতারি এরম হয়ে গেছে, উঁচু হয়ে গেছে, কাপড় খয়ে ভরে আছে, দুনিয়া বিমন কর্তৃত্ব কইবে। তাই এটা সবাই তো মা বোন সবাই আছে, মান ইজ্জত তো সবার জন্য।
নদীর এপার এপার মানে আওয়া যাওয়া করতে আছি বুঝলেন। এই জায়গায় তো নামতে আমাকে অসুবিধা, বুড়া মানুষ হওয়া দেখা গেছে পাও করে যাইতে পারে, মানে হাতের ভিতরে ব্যথা ভিতরে পায়ের ভিতরে ব্যথা, মাথার সমস্যা হয়। এদিকে আমাকে একটু মাটি দিয়া একটু মিলাই দিলে বা সিঁড়ির মতন করে দিলে তেমন একটু আমাকে সহযোগিতা হয় আর কি, বুড়া মানুষের জন্য বা আমরা তো মহিলা আমাদের জন্য একটু ভালো হয় আর কি। আপনারা দেখেন একটু সহযোগিতা করতে হলে একটু ভালো হতো আমাদের জন্য।
একটা ঘাট মনে করেন অনেক লোকজন যাতায়াত করতে আছে, কিন্তু এই যে ঘাটটার যে পরিস্থিতিটা, যে ঘাটটার পরিস্থিতিটা দেখছেন যে কিভাবে মহিলারা যাতায়াত করে, কিভাবে বাচ্চারা যাতায়াত করে, এটা তো কোনো ঘাটের মধ্যে পড়ে না। এই যে যারা ঘাট মালিক বা যারা ইয়া, তারা এই ঘাটটা কি চোখে দেখে না? চেয়ারম্যান মেম্বার কেউ কি এটা চোখে দেখে না? এটা তো ঘাটের মধ্যে পড়ে না। দেখছেন কি পরিস্থিতি। যে আমরা চাই যেহেতু মা বোন সবাই।